যারা আমাকে দেখলেই গো ব্যাক বলে স্লোগান তুলতো তারা আজ ফুল দিচ্ছে বলুন তো এটা কেমন ঘটনা এমনই বলে শুরু করলেন দিলীপ ঘোষ তারপরই তার বক্তব্য ঘিরে তোলপার রাজ্য রাজনীতি দিলীপ ঘোষ সরাসরি হুঁশিয়ারি দিলেন তৃণমূল থেকে আগত নেতাদের তিনি বললেন তৃণমূল থেকে আগত নেতাদের মুখোশ খোলার প্রতিশ্রুতি তিনি দিয়েছেন বঙ্গ বিজেপির অন্দরে চলমান গৃহযুদ্ধের নতুন মোড় নিয়েছে এবার প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিস্ফোরক মন্তব্য করে দলের অভ্যন্তরীণ কন্দলকে আরও উত্তপ্ত করে তুলেছেন তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন দলের মধ্যে কে পাথরের মূর্তি বিক্রি করে কে বালির খাদান খোরে সব তার জানা আছে শুধু তাই নয় এই সব তথ্য নিয়ে তিনি এবার মুখ খুলবেন বলেও জানিয়েছেন এই মন্তব্যের একটি সরাসরি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আসা নেতাদের দিকে বিশেষ করে তিনি অর্জুন সিংয়ের সঙ্গে কয়লা মাফিয়া লালা যোগাযোগের অভিযোগ তুলে দলের তীব্র সূত্রপাত করেছেন দিলীপ ঘোষের এই মন্তব্য তৃণমূল থেকে বিজেপিতে আগত নেতাদের নিয়ে তার ক্ষোভ প্রকাশ পেয়েছে তিনি বলেন ওখান থেকে যারা এসেছেন তারা ব্যাগেজ নিয়ে এসেছেন এই ব্যাগেজ বলতে তিনি ইঙ্গিত করেছেন অভিযোগ বিতর্ক আর অতীতের কুকীর্তির দিকে তার বক্তব্য আমার এত বছরের সাধনার জীবন যারা নিজেদের ধান্দায় অন্য দল থেকে এসেছে তাদের কাছে বিজেপি শিখবো না এই মন্তব্য তিনি স্পষ্ট করেছেন যে তৃণমূল থেকে আগত নেতাদের তিনি দলের মূল স্রোতের সঙ্গে মেলাতে রাজি নন দীঘায় জগন্নাথ মন্দিরকে ঘিরে শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের মত পার্থক্য প্রকাশ্য আসার পরে এই মন্তব্য আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে দিলীপ ঘোষের গর্জন যেন সমুদ্রের গর্জনকেও ছাপিয়ে গেছে তিনি দলের একাংশের বিরুদ্ধে তীব্র আক্রমণ নিয়ে বলেছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে বড় হয়েছে তারা নিজেদের স্বার্থে বিজেপিতে এসেছে এই বক্তব্য তিনি ইঙ্গিত করেছেন যে এই নেতারা দলের আদর্শের প্রতি নিষ্ঠাচ্ছে ব্যক্তিগত লাভের জন্যই বিজেপিতে যোগ দিয়েছেন দিলীপ ঘোষের এই মন্তব্য বঙ্গ বিজেপির অন্দরে নতুন ঝড় তুলেছে একদিকে তার সমর্থকরা মনে করছে তিনি দলের পুরনো কর্মীদের কণ্ঠস্বর হয়ে উঠেছেন আর যারা তৃণমূল থেকে আগত নেতাদের দলের গুরুত্বপূর্ণ পদে আধিপত্য মেনে নিতে রাজি মেনে নিতে পারছেন না অন্যদিকে দলের একাংশ তাকে ঘর শত্রু হিসেবে দেখছেন যিনি দলের ঐক্য ভাঙার চেষ্টা করছেন সামাজিক মাধ্যমে এই বিতর্ক তীব্র আকার নিয়েছে যেখানে বিজেপির বিভিন্ন গোষ্ঠীর মধ্যে হাতাহাতি মারামারির খবর উঠে এসছে দিলীপ ঘোষের এই বিস্ফোরক মন্তব্যের পর প্রশ্ন উঠছে তিনি কি সত্যি দলের অন্দরে মুখোশধারী নেতাদের তালিকা প্রকাশ করবেন নাকি এটি তার কৌশলগত পদক্ষেপ যাতে তিনি দলের পুরনো কর্মীদের মোট নেয় সেটাই এখন দেখার বিষয় তবে তার আগে আমরা শুনে নেব দিলীপ বাবু কি বললেন গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর পুরোটাই যারা পোস্ট করছেন সেটাও কাঙ্ক্ষিত নয় মানে সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন এবং দলের যাদের ওপর দায়িত্ব দেওয়া আছে তারা বিষয়টি দেখছেন আমাদের দলে এটা কাঙ্ক্ষিত নয় রাজনৈতিক দলে থাকতে হলে দলের প্রতি আনুগত্য থাকতে হয় বলছেন শ্রমিক ভট্টাচার্য পার্টির স্পোক্সম্যান উনি যেটা বলেছেন সেটা পার্টির বক্তব্য এর আগে আমাদের মাননীয় সভাপতি বলেছিলেন বক্তব্য এবার সেই কথাটাই উনি পার্টির বক্তব্য হিসেবে বলেছেন তো এ নিয়ে আর কোনো বক্তব্য নেই কোনো কনফিউশন নেই দিলীপ বাবুর বক্তব্যকে সমর্থন করছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অর্থাৎ তৃণমূলের যে মন্দির রাজনীতি হিন্দুদের রাজনীতি শিখিয়েছেন বিজেপি এমনটাই বলছেন বর্তমান সভাপতির গলায় চুর কিন্তু কিন্তু তিনি দিলীপ বাবুর এই কার্যকারিতাকে মানছেন না ঠিক আছে তো প্রেসিডেন্ট যেটা বলেছেন ওটা শেষ কথা এরপরে কোনো কথা চলবে না দাদা এগারো দিন ধরে পাকিস্তানের হাতে হুগলি বিএসএফ জল এবার পাল্টা ভারতের হাতে পাক রেঞ্জার রাজস্থান সীমান্তে তৈরি ঢুকতেই বিএসএফ হাতে পাঁচ রেঞ্জার প্রত্যেক দেশের বর্ডারে খোলা জায়গায় মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটে বাংলাদেশের সঙ্গে হয়েছে আর ওই মরুভূমি এলাকায় এবং সীমা পূজা যেন হয়ে যায় হয়তো ভুল করে বা সন্ধ্যার দিকে কেন চলে গেছে বা এ কেন এসেছে এটা ওখানে ব্যাগ মিটিং হয় এসব নিয়ে কথাবার্তা হয় এর আগেও গেছে এসেছে আর আমরা তো পাইলটকেও নিয়ে এসেছি যে আক্রমণ করতে গেছে সেজন্য সরকার এর ব্যাপারে কাজ করছে আমার মনে হয় দুজনেই আর সুরক্ষিতভাবে নিজের দেশে ফিরবেন চন্দ্রনগরে যে তার পার্টনার করেছে দুটো প্রতিমা পঁয়তাল্লিশ বছর ধরে চন্দ্রনগরে থাকেন উনিশশো আশি হলে পুলিশ ভিসা নিয়ে ভারতে প্রবেশ তারপর আর ফেরেননি এরকম লক্ষ লক্ষ লোক ভারতবর্ষে আছে বাংলাদেশ থেকে তো এসে কোটি কোটি লোক যারা কোনো ভিসা পাসপোর্ট নেয়নি ঢুকে পড়েছে এখানে থাকছে তো আজকে কমসে কম পাকিস্তানিদের দিয়ে শুরু হচ্ছে যেহেতু পাকিস্তান একেবারে শত্রু রাষ্ট্র এরপরে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উপরে ব্যবস্থা হবে যেটা অলরেডি গুজরাট বিভিন্ন জায়গা থেকে শুরু হয়ে গেছে আর সারা দেশ থেকে এদের বিতরণ করতে হবে যে কোটি কোটি লোক এসে এখানে ওই প্রকার মানে কুরে করে খাচ্ছে ভারতবর্ষকে এটা চলতে পারে না শিলিগুড়ি মাটিগড়া সেনা ক্যাম্পে চাঞ্চল্য আচমকা ক্যাম্পে ঢোকার চেষ্টা আফগান নাগরিক গ্রেপ্তার করলো পুলিশ সরকার একটা তদন্ত করে দেখবে যে লোকটা কে কেন কোথা থেকে এসেছে কেন এসেছে এখানে এই ধরনের ঘটনা থেকে সাধারণ মানুষকেও সাবধান থাকা উচিত এই ধরনের অন্তর্ঘাত ইত্যাদি অনেকে করতে পারে এই সময় যখন একটা ঘটনা ঘটছে দেশের মধ্যে টেনশন সমস্ত নাগরিকের চোখ কান খুলে রাখা উচিত বড়বাজারে হোটেলে অগ্নিকাণ্ড চোদ্দ জনের মৃত্যু তদন্ত হলো পুরসভা রূপটপ ভাড়া হলে কোথাও কোথাও বাধাপ্রাপ্ত হলো পুলিশকে ফিরে আসতে হলো রুপটপ তৈরি হয় কি করে বিআইনি ভাবে প্ল্যান এর বাইরে অগ্নি ফায়ার ব্রিগেডের অনুমতি ছাড়া নোজেশন ছাড়া কি করে তৈরি হয় এরকম পুরো কলকাতা জুড়ে আর বাজার বাজারে যেখানে সেখানে হোটেল তৈরি হচ্ছে রেসিডেন্ট তৈরি হচ্ছে ড্রেন নাই জল বেরোবার ব্যবস্থা নেই জল আনার ব্যবস্থা নাই আহ অগ্নি নির্বাপণের ব্যবস্থা নাই। এখন তো জেলা শহরগুলোতে এই ধরনের বিয়ানি নির্মাণ হয়ে যাচ্ছে ফলে তার এই ঘটনাগুলো ঘটছে মালদায় চললো বুলডোজার রেলের জমিতে তৃণমূলের কার্যালয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার কার্যালয় টিএমসির জমি দখল করে হয়েছে বেআইনিভাবে রেলের জমি পিডব্লিউডি জায়গা ইরিগেশনের জায়গা যতগুলি অফিস আছে আমি তো বলছি টিএমসির যে হেড অফিস আছে না সেটাও বেআইনিভাবে কবজা করে তৈরি করা তো কবজার রাজনীতি এই যে শুরু করেছে টিএমসি ফলে পুরো সমাজেতে একদম এই মাফিয়াগিরি আর গোন্ডাগিরি জবরদস্তি কবজা ব্যাপক হারে চলছে অর্জুন সিং একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে দিলীপ ঘোষের সঙ্গী জিয়াউল হক কে তিনি একজন স্মাগলার তৃণমূলের সাক্ষরের বাইক বিশ্বাসের ঘনিষ্ঠ এই জিয়াউল হককে নিয়ে কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন দিলীপ ঘোষ না জিয়াউলের মতো এক হাজারের বেশি লোককে আমি বিভিন্ন সংস্থায় প্রতিনিধি করে পাঠিয়ে কারণ যে ক্ষমতায় থাকে সরকারের সে পার্টি রেকমেন্ড করে নাম পাঠায় আমি এখনও প্রায় চল্লিশটা ডিপার্টমেন্টের ডাইরেক্টর চেয়ারম্যান আছেন আমাদের কর্মী বা আমাদের সাপোর্টার বা এই ধরনের বিশিষ্ট মানুষ যারা সমাজে তারা তারা আনীতিবিদ নন সম্ময় ব্যানার্জিও এরকম একজন আছেন কঙ্কন রেলের চেয়ারম্যান আছেন তো তারা কেউ কেউ সম্মানিক পান কেউ কেউ সম্মানীয় সদস্য তো জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার তাকে আমি জানি অনেক দিন ধরে জানি এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে করেছেন সে কার সঙ্গে যুক্ত কী যদি থাকে ইনলিগাল কাজে তাকে শাস্তি পেতে হবে আইন আছে কিন্তু উনি কী করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যুক্ত যোগাযোগ আছে ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে আমি যদি বলি আর অর্জুন সিং এর লালার সঙ্গে যোগাযোগ আছে নিয়মিত কয়লার টাকা নেয় আমি এমনি বলছি না রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরে যাকে শ্যুট আউট করে মারা হলো রাজু তো ওরই চালা ছিল ওই পার্টিতে জয়েন করিয়েছিল দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না প্রমাণ দাও আর আমি তবে তো শুরু করেছি কে কে কালো গরুর দুধ খায় কে পাথরের মূর্তি বিক্রি করে কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায় অনেক আছে যারা ওইখান থেকে এসছেন সব বোঝা নিয়ে এসছেন আমি জানি বলি না দরকার নেই কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি আর ন্যাংটা নেই বাটপারের ভয় আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করতেই যাব